প্রবাসীদের নিয়ে যেই যেই সেক্টরগুলোতে কাজ করে আমার মনে হয় তাদেরকে ট্রেনিংয়ের আওতায় আনা উচিত। আর আমরা যদি প্রবাসীরা এই সেক্টরগুলোয় কিভাবে কাজ করতে হয় সেগুলো সম্পর্কে আমাদের অথেন্টিক ধারণা আছে, আমরা এই অথেন্টিক ধারণাগুলো নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন যারাই উপদেষ্টা স্বরূপ আছেন এবং ছাত্র সমাজকে আমরা বিনয়ের সঙ্গে জানাতে চাই, আমরা কোনো পদ পদবীর জন্য না, তাদেরকে ট্রেনিংয়ের জন্য অথেন্টিক যেই বিষয়গুলো আছে আমরা তাদের সঙ্গে শেয়ার করতে চাই। এর জন্য যা করা দরকার সেটা হচ্ছে তাদেরকে ছোট ছোট ট্রেনিংয়ের আওতায় এনে আমরা যদি এটা প্রবাসীদের সার্ভিস করতে পারি, তাহলে আমার মনে হয় বাংলাদেশে বর্তমানে রেশিও যেই পরিমাণ রেশিও রেমিটেন্স আসছে এর থেকে অনেক বেশি পরিমাণ রেমিটেন্স আসবে। কারণ আমরা জানি প্রবাসীরা কোন কোন ভাবে হুন্ডির মাধ্যমে বা বিভিন্ন অবৈধভাবে পয়সাগুলো পাঠায়। সো আমরা যদি এই পদক্ষেপগুলা আমাদের এই যারা সংশ্লিষ্ট আছে তাদেরকে তাদের সঙ্গে শেয়ার করি, তাহলে আমার মনে হয় আমাদের বাংলাদেশের রেমিটেন্স প্রবাহ অনেক গুণ বেড়ে যাবে। তাই আমি সবাইকে অনুরোধ করব, আমরা কোনো উপদেষ্টা হতে আসি নাই বা আমরা কোনো নেতা হতে আসি নাই, আমরা প্রবাসী, আমরা রেমিটেন্স ফাইটার হিসেবে থাকতে চাই, আমরা বাংলাদেশের অক্সিজেন হিসেবে থাকতে চাই। আমাদের দল মত নির্বিশেষে সব শ্রেণীর পেশার মানুষই ভালোবাসে। আমরা যখন কোনো রাজনৈতিক ভাবে জড়াবো তাহলে আমাদেরও ঘৃণার চোখে দেখবে। তাই আমরা দেশবাসীর কাছে অনুরোধ করব, আমাদের এই অথেন্টিক যে পরিকল্পনাগুলো আছে আমরা একটা স্মারকলিপি হিসেবে সবার সঙ্গে শেয়ার করতে চাই। আপনারা যদি এটা দেখে মনে করেন যে এটা আমাদের দেশের জন্য ভালো হবে, দেশের অর্থনীতির জন্য ভালো হবে, প্রবাসীদের জন্য ভালো হবে, রেমিটেন্সের জন্য ভালো হবে, তাহলে আমি বলবো এটা অতি শীঘ্রই আমাদের সঙ্গে বসে বাস্তব যে দাবিগুলো আছে সেগুলা সম্পর্কে বলার সাথে সাথে এই অথেন্টিক পরিকল্পনাগুলো আমরা শেয়ার করতে চাই। ধন্যবাদ,
আপনার কাছে একটা বিষয় জানতে চাই, আমরা দেখেছি এই সরকারকে পদত্যাগের পাশাপাশি ছাত্রদের আন্দোলনের সবচেয়ে বড় ভূমিকা রেখেছে প্রবাসীরা। সেই ক্ষেত্রে বর্তমানে যে সরকার গঠন হয়েছে, আপনারা কি মনে করেন প্রবাসীদের আসলে কি কি সুযোগ সুবিধা দেওয়া উচিত বলে আপনি মনে করেন?
অসংখ্য ধন্যবাদ। আসলে আপনারা সবাই অবগত আছেন যে যখন ছাত্র আন্দোলন শুরু হয় তখন কিন্তু আমাদের প্রবাসীরা সাথে ছিল, বাট এইটা যখন একদম বুম হয়ে যায়, চার তারিখ যখন তারা শাটডাউন ঘোষণা করে, আমাদের সমস্ত প্রবাসীরা তাদের বাংলাদেশের ছাত্র সমাজ এবং সকল শ্রেণী পেশার মানুষের সাথে সাথে আমরা প্রবাসীরা নীরবে আমাদের রেমিটেন্স শাটডাউন করি। আপনারা ইতিপূর্বেই বিভিন্ন নিউজের মাধ্যমে দেখতে পেয়েছেন যে ওই দশ দিনে বা লাস্ট দশ দিনে রেমিটেন্সের পরিমাণ কত ছিল।
সো আমরা বিনয়ের সঙ্গে বলছি, আপনারা অনেকেই আমাদের এই দাবি, যে মৌলিক ফান্ডামেন্টাল দাবিগুলো নিয়ে কথা বলছেন, এর পাশাপাশি আমাদের আমরা চাই যে আমাদের দাবির সঙ্গে যদি আপনারা সংযোজন বিয়োজন করে আমাদের দাবির সঠিক বাস্তবায়নের জন্য কাজ করতে চান, এখানে যদি বেশি হয়ে যায় আমরা কমানোর জন্য রাজি আছি। তারপরেও আমাদের ন্যূনতম একটা দাবি মেনে নেওয়ার জন্য অনুরোধ করছি। তার মধ্যে এক নম্বর হচ্ছে আমরা সমস্ত প্রবাসীরা একটা বেতন ভাতা সহ বা একটা স্কিমের আওতায় শর্ট টাইমে, আপনারা জানেন একটা স্কিম করেছে, সেটা হচ্ছে তিরিশ বছর যদি আমরা প্রণোদনা দেই বা একটা ইনস্টলমেন্ট দেই, আমরা তিরিশ বছর পরে এটা পাবো। আমার বয়স পঁয়ত্রিশ, আমার যখন তিরিশ বছর হয়ে যাবে তখন পঁয়ষট্টি হবে। যার বয়স অলরেডি সত্তর বছর, সে তো এক বছর পর ওই প্রণোদনা আর পাবে না। এভাবে না, যদি এটাকে দশ বছর মেয়াদের একটা প্রণোদনার সিস্টেম করে তাহলে ভালো হবে। আর আমরা প্রতি মাসে বা কোয়ার্টারলি একটা বেতন ভাতার আওতায় আনতে বলছি এবং একটা কার্ডের আওতায় আনতে বলছি, যেই কার্ড দ্বারা আমরা শর্ট টাইমে বাংলাদেশে আসার পর বিভিন্ন যেই কার্যক্রমগুলো আছে, এই যে বাংলাদেশের সরকারিভাবে যে কার্যক্রমগুলো আছে সেগুলোর সেবাগুলো যদি আমরা পেতে পারি। এর পাশাপাশি আমাদের পরিবার পরিজন যেন আমাদের অবর্তমানে তারাও যেন সঠিক নিরাপদে থাকতে পারে। আর একটা বিষয় হচ্ছে, আপনারা এটা আমাদের জোর দাবি, এটা আমাদের জোর দাবি যে আমাদের প্রায় এক কোটি বিশ লাখ সক্রিয় প্রবাসী আছে, তারা ওভারসিজ ভোটের মাধ্যমে আমরা বাংলাদেশে যখন ইলেকশন হবে তখন আমরা এই ইলেকশনে আমরা আমাদের সেই ভোটের অধিকারটা যেন প্রয়োগ করতে পারি। এতে করে হবে কি, আপনারা ইতিপূর্বেই জানেন যে একজন প্রবাসীর মাথার উপরে ছয় জন, তো আমরা যদি টোটাল ছয় জন ধরি, এক কোটি বিশ লক্ষকে যদি আমরা ছয় দিয়ে গুণ করি তাহলে সাত কোটি বিশ লাখ মানুষ বা প্রবাসীদের ফ্যামিলি। তো বর্তমান জনসংখ্যার এক ভাগের তিন ভাগ। তো আমরা চাই যে আমাদের ভোটের অধিকার নিশ্চিত করে আমরাও যেন সব কিছুতে অংশগ্রহণ করতে পারি। আমরা যখন ভোটের অধিকার পাবো তখন আমরা যদি আমাদের পরিবারকে বলি যে অমুককে ভোট দিবা, তখন কিন্তু তারা সেই ব্যক্তিকেই ভোট দিবে। সো আমাদের এই ভোটের আওতায় আনার জন্য আমি অনুরোধ করব। আর একটা বিশেষ দাবি হচ্ছে আর একটা বিশেষ দাবি হচ্ছে আপনারা জানেন যে অনেক সময় আমাদের প্রবাসে অনেক মানুষ বা প্রবাসী মারা যায়, তা আমরা চাঁদা তুলে আমরা ওই লাশটাকে নিয়ে আসতে হয়। সরকার থেকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা থাকলে আমরা এটা করতে সেটা সঠিকভাবে বাস্তবায়ন করা হয় না। তো যেই প্রবাসী মারা যাবে দ্রুততার সঙ্গে সেই প্রবাসীকে যেন তার লাশটা বাংলাদেশে এনে হস্তান্তর করা হয় এবং এবং সম্পূর্ণ সরকারিভাবে সরকারি খরচে। এর পাশাপাশি আমরা জানি ওয়েজ আর্নার কল্যাণ সংস্থা বোর্ড থেকে কিছু নগদ টাকা দেওয়া হয়, বাট এই টাকাটা কেটে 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 এমনভাবে দেওয়া হয় লাস্ট পর্যন্ত তারা পায় না। তা আমাদের জোর দাবি, এই লাশ যখন আসবে ওই লাশ হস্তান্তর সময় সাথে সাথে ওই টাকাটা নগদ এবং ব্যাংকের মাধ্যমে, নগদ অথবা ব্যাংকের মাধ্যমে যেন পেমেন্ট করে। আরও অনেকগুলো দাবি আছে, এই অলরেডি অনেকে কথা বলেছে। আমরা আবারও জোর গলায় বলতে চাই, আমরা এই দাবি দয়া আপনারা যদি মেনে নেন তাহলে আমরা আমাদের কর্মে ফিরে যেতে চাই। আমরা চাই এই বিধ্বস্ত বাংলাদেশকে অল্প সময়ে আমরা যাতে স্বাধীনভাবে দেখতে চাই। তো ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।